দেখতে পাচ্ছেন এখানে আশিক কম্পিউটারের দুইজন গেস্ট আমাদের স্টুডিওতে চলে আসছে। এখানে একজন ভাই 3 বছর আগে একটি কম্পিউটার নিয়েছিল, সুজন ভাই, ওনার কম্পিউটার আমরা রিপেয়ার করে ফেলেছি। তো আর ওনার সাথে আরেকজন ভাই আমাদের কম্পিউটার থেকে দোকানে ওনার সাথে আসছে, আজকে আমাদের কাছ থেকে একটি কম্পিউটার বিল্ড আপ করেছে। এটি হচ্ছে রাইজেন 3-র পিসি। আসলেই রাইজেন 3-র পিসি গুলো কিন্তু শেষ হয়ে গেছিল, বর্তমানে মালের দাম যে বাড়া বাড়ছে, আমরা চেষ্টা করি আগের থেকে কমে দেওয়ার জন্য। তো আগে এই পিসির দাম ছিল 24,500 টাকা, তো এখন আমরা এই পিসি দিতেছি মাত্র 19,500 টাকা। তো 19,500 টাকার ভিতরে DDR4 আপনারা 8 GB RAM পাচ্ছেন। DDR4 এর র্যামের দাম কিন্তু আকাশ ছোঁয়া, অনেক দাম বেড়ে গেছে। তারপর হচ্ছে এর সাথে থাকতেছে দেখতে পাচ্ছেন GT 730 DDR5 এর এনভিডিয়ার অরিজিনাল গ্রাফিক্স কার্ড। মার্কেটে বর্তমানে কপি গ্রাফিক্স কার্ড আছে যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের গেমিং বা নর্মাল কাজ করতে গেলে কিন্তু হ্যাং করে। তো কম বাজেটে এই গ্রাফিক্স কার্ডটি কিন্তু এইচপির সাথে অরিজিনাল গ্রাফিক্স কার্ড দেওয়া আছে এবং কেচিং এর সামনের অংশ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ব্ল্যাক কালারের কেচিং, সামনের দিক দিয়ে দুইটি USB port, একটি দুইটি 3.0 এবং দুইটি 2.0, চারটি USB port এবং ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর এই কেচিংটি এবং অনেকটাই হেভি। পিছনের দিক দিয়ে হচ্ছে চারটি 3.0 USB port এবং দুইটি 2.0 পোর্ট, অর্থাৎ এই মাদারবোর্ডে টোটাল 6টা USB 3.0 পোর্টই পাচ্ছেন। যারা মোবাইল ফ্লাশিং এর কাজ বা ভারী কাজ করতে চান এটি দিয়ে আপনারা অনায়াসে করতে পারবেন, কারণ এর মার্কেট প্রাইস আছে 58,000 টাকা। যেহেতু এটি আমেরিকান এম্বাসির পিসি, আমরা দিতেছি মাত্র 19,500 টাকা। তো এর মধ্যে পাচ্ছেন গ্রাফিক্স কার্ড পাচ্ছেন DDR4 এর 8 GB RAM এবং মাদারবোর্ডে 4টি র্যাম স্লট, ভবিষ্যতে 32 GB র্যামও আপডেট করা যাবে। এর মধ্যে স্পিকার আছে এবং পিসিটি খুবই সুন্দর। আমরা উইন্ডোজ 10 সেট দিয়ে দিব, চাইলে উইন্ডোজ 11ও আপনারা দিতে পারেন। এর মধ্যে প্রসেসর হচ্ছে AMD Ryzen 3-র 10 MB cache memory, 4 core 4 thread. Cache memory বেশি হওয়ার কারণে বর্তমানে Ryzen 5-এর মতোই আপনারা স্পিড পাবেন এবং এটি ভারী কাজ করার জন্যই কিন্তু এই HP company এটি তৈরি করেছে। তো এই পিসির সাথে আপনারা পাচ্ছেন ডিজিটাল লাইসেন্স পাচ্ছেন 1 বছরের, এবং এই পিসির 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা আপনাকে সার্ভিস করে দিব, সার্ভিস ওয়ারেন্টি আছে। তো আমরা কথা বলবো যারা আমাদের কাছ থেকে এই পিসি কিনেছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, কেমন আছেন আপনি?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কোথায় থেকে আজকে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া আশিক কম্পিউটারে এসেছেন?
আসছি ভাই নরসিংদী থেকে।
নরসিংদী থেকে ব্রাহ্মণবাড়িয়াতে আসছেন। তো আপনি কেন আসছেন এবং কিভাবে আসছেন?
ভাইয়া আপনার ভিডিও দেখছি অনেকগুলা, তারপর আমার ভাই 3 বছর ধরে এই পিসিটা চালাইতেছে, এমন সমস্যা হয়েছে আপনার কাছে আসছি, এখন আপনার কাছ থেকে একটা পিসি আমি নিজে লাগিয়ে নিছি।
জি জি জি। তো আপনি আমাদের অফিসে সরাসরি এসে আপনার অনুভূতি কেমন, যে এতগুলো মাল আমাদের গোডাউনে দেখলেন?
এবং এতগুলো কাস্টমার বিভিন্ন জেলা থেকে মাল নিয়ে আসতেছে রিপেয়ার করার জন্য, আমাদের মানে এই সার্ভিসটা সরাসরি দেখে কেমন লাগছে আপনার কাছে?
জি ভাই, অনেক ভালো লাগছে। মানে ভিডিওর মধ্যে যা দেখছি তা সবগুলাই ঠিক আছে, তাই তো আসছি বিশ্বাস কইরা।
তো আপনি এই কম্পিউটারটি দিয়ে কি কাজ করবেন, এত দামি কম্পিউটার দিয়ে?
এই তো ভাই, টুকটাক কিছু কাজকর্ম বাড়ির।
আচ্ছা, তো ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, উনি কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজও শিখবো আমাকে বলছে। আর আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চান ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর এই কম্পিউটারটি যারা ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ভৈরব, আশুগঞ্জ, হবিগঞ্জ আমাদের কাছাকাছি এরিয়াতে আছেন, আমাদের দোকান ব্রাহ্মণবাড়িয়া Pirbari পুলিশ লাইনের সামনে, দোকানে এসে সরাসরি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে সিরাজগঞ্জ, রাজশাহী, চাঁদপুর, কুমিল্লা, ময়মনসিংহ একবারে বাইরে আছেন, মানে ঢাকার বাইরে, তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পিসির জন্য আমাদের 1000 টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ফেসবুক পেজ Ashik Computer BD এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com কিন্তু আপনারা সরাসরি অর্ডার করে দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে একবারে মাল খুলে চেক করে নিতে পারবেন। আর এক বছরের ভিতরে যে কোনো সমস্যা, যেহেতু আমরা 12 বছর যাবত আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি ইউটিউব ফেসবুকে, তো ইনশাল্লাহ আমরা ভালো একটা প্রোডাক্ট দিব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি কাস্টমার রিভিউতে।